কাঁচা আমের আচার করব, টক ঝাল। এই আমগুলোকে ধুয়ে শুকিয়ে রেখেছি, এবার কেটে নেবো। আমি কিন্তু রোদে দেবো না আমগুলো, এমনি কড়াইয়ে তেল দিয়ে করব। পুরোটা পরে দেখাবো। এখন কেটে নিই আমগুলো। আমগুলো অল্প অল্প আঠি হয়ে গেছে, আঠি হওয়া আমি বেশি ভালো হবে। যদি কারো বড় রাখতে ইচ্ছা করে লম্বা করে রেখে দেবেন। পিসটা করে দিলাম। হবে, কিন্তু আমি ছোট করছি আমটা, যেহেতু রোদে দেবো না তো। করে কেটে নিয়েছি। এবার হলুদ মাখিয়ে দেবো, লবণ দেবো না কিন্তু, হলুদটাই দেবো। লবণ দিলে জল কেটে যাবে। লঙ্কা আর পাঁচফোড়ন, এগুলো পাঁচফোড়ন আগে দিনই। এগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার পাঁচফোড়নটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মিক্সচার মিক্সচারে দিয়ে একটু করে নেবো। পুরো সর্ষের তেল দিলাম, তেলটা বেশিই দেবো, যেহেতু আম তেলের মতোই আচারটা হবে। আম তেলই হবে, কিন্তু রোদে দেবো না। ফোড়ন দিলাম, কটা শুকনো লঙ্কা দিলাম। সর্ষের তেলেই করতে হবে। এবারে আমগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নেবো, তারপরে লবণটা দেবো। একটু আমগুলো ভেজে নিয়েছি, নিয়ে লবণটা দিলাম, একটু চিনি দিলাম। চিনিটা না দিলেও হবে, আমি চিনিটা দিলাম একটু স্বাদটা ভালো হওয়ার জন্য। মশলাটা মিক্সচারে বেটে নিয়েছি, আধ বাটা আধ বাটা করা, এবার দিয়ে দিলাম, রেখে দিলাম, পরে দেবো। এটা দিয়ে দিলাম, অনেক দিন থাকবে ভিনেগার দিলে।
ভেঙে যাবে, তার জন্য অল্প নাড়াচাড়া করছি। যখন একদম সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নেব। এখন আমের আচারটা একটু লঙ্কার গুঁড়োটা উপর দিয়ে দিয়ে দিলাম। এবার নামিয়ে ঠান্ডা করে রেখে দেবো। যাদের ফ্রিজ নেই তারা হলো রোদে দেবেন, আর যাদের ফ্রিজ আছে রোদে দেওয়া লাগবে না, ঠান্ডা হলেই ফ্রিজের মধ্যেই রেখে দেবেন, সারা বছর খাওয়া যাবে, যখন ইচ্ছা তখন খাবেন। আমি ঠান্ডা হলে ফ্রিজের মধ্যে রেখে দেবো। রুটি দিয়ে, যে কোনো মুড়ি দিয়েও খাওয়া যাবে। এবার নামিয়ে দিচ্ছি। কাচের বয়ামে রাখলেই বেশি ভালো হবে, যাদের কাচের বয়াম নেই তারা যে কোনো পাত্রে রেখে দেবেন। আম তেল, টক ঝাল।